প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো দর্শক অলরেডি আপনারা দেখে বুঝে গেছেন আমি চলে আসলাম বড় মতো আবারও তারাবাইর লফটে। মাশাআল্লাহ তারাবাইর লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন, আর বিশেষ করে হইলো চিলা চিলা কালেকশন ভরপুর, আর অন্য অন্য কালেকশন তো আছেই, ঠিক আছে।
ঈদের দামাকা অফার দেবো।
তো দর্শক ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, তারা ভাইয়ের সাথে কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, মানিক ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। কি অবস্থা আজকে, কি কি কালেকশন আছে আর ধামাকা অফার কেমন থাকবো আজকে?
আজকে ঈদের দামাকা দিব
ঈদের ধামাকা। দর্শক আজকে ঈদের ধামাকা পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ, কম রেটে, একবারে কম রেটে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ তারা ভাই ঠিক আছে, তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ কমে দেবো ইনশাআল্লাহ, কমে সবাই নিতে পারবো ইনশাআল্লাহ। দুই জোড়া বাঞ্জাও থাকবো, হ্যাঁ দুই জোড়া বাঞ্জা থাকবো, আর কয়েকটা বড় বড় নট থাকবো।
সবাই নিতে পারবো, বাঞ্জা আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে চলেন।
তারা ভাই পাঙ্কি সাইজ।
দর্শক শুরু হলো। দর্শক শুরু করার আগে বলে রাখি, আজকের ভিডিওটা কেউ কিন্তু টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে আপনি কিন্তু অনেক কিছু মিস করবেন, দাম কমই থাকবো।
হ্যাঁ আজকে দাম কমই থাকবে ইনশাআল্লাহ।
তারা ভাই এটা কি পেয়ার দিলেন ফার্স্ট?
বাঞ্জা পেয়ার,
বাঞ্জা। দর্শক অতি ফার্স্টেই বাঞ্জা পেয়ার, ওরে বাবা, কেন অনেকেই বাঞ্জা চায়। দেখেন নটটা দেখেন, বিগ সাইজ বাঞ্জা। বলেন ভাই বাঞ্জা পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
বাঞ্জা পেয়ারটা ভাই দামাদামি নাই, একদম 1500 টাকা করে দুই জোড়া বাঞ্জা থাকবো 3000 টাকা। আমি দেখাইতেছি।
দুই জোড়া বাঞ্জা 3000, 1500 করে।
হ্যাঁ 1500 করে একদম জোড়া।
আর তাহলে আরেক জোড়া লোন, একবার এক লগে দেখাই দেন দুই জোড়া। দর্শক দেখেন এ হলো বাঞ্জার প্যাকেজটা। হ্যাঁ এই যে চিলা মাদি, আর এই যে এটা মাদি, এই যে এটা, হ্যাঁ আর এই যে দেখেন এই যে দুই দানবের মতো এই দুটা নর,
হ্যাঁ চিলাটা মাদি, মাঝখানটা মাদি। হ্যাঁ হ্যাঁ দুই বুড়ো হইতাছে নর,
এই যে এ একটা নর আর এই একটা নর। আচ্ছা বলেন ভাই এই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
একদম 3000। হ্যাঁ এক জোড়া 1500, দুই জোড়া 3000, কোনো দামাদামি নাই।
একদম 3000। ঠিক আছে দর্শক দুই জোড়ায় বাঞ্জা, ঠিক আছে, বাঞ্জার প্যাকেজ মাত্র 3000 টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আর একটা পেয়ার, ঠিক আছে, যদিও রোদের অনেক তাপ, ঠিক আছে। এটা কি ছিল ভাই? তারা ভাই সামনে আইন, কেড়ে ছিল?
কেড়ে চিলা ভাই, ইন্দোনেশিয়ান কেড়ে চিলা, ধরে দেখাই, কালার দেখাই।
হ্যাঁ নরকুন্ডা মাদি কোনটা? নরকুন্ডা মাদি কোনটা?
লালটা মাদি, এই সরি লালটা নর।
লালটা মাদি, লালটা নর, আরে এই যে এটা মাদি।
হ্যাঁ তারপর খয়রাটা মাদি,
আচ্ছা আচ্ছা ধরেন একটু ধরে দেখাই দেন। দর্শক এই দেখেন এ হলো নটটা, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ,
একদম টকটকা অরেঞ্জ,
এই দেখেন পুরো অরেঞ্জ।
কোনো ফাটা নাই ভাই, মাদিও ফাটা নাই, মাদিটা হলো খয়রি চিলা। আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, আমি বলি চিলা কবুতর কোনো সময় একদম টকটকা লাল লাল মিলাইবেন না, তাহলে প্লেন মেরিব ভাই, লাল প্লেন মেরিব।
ও মানে
এমনি এমনি বাচ্চা সুন্দর হইব, লাল হইব দোনোটা।
দুটো বাচ্চা লাল হবে।
হ্যাঁ লাল হইব দোনো বাচ্চা লাল, তরপেট লাল, এই দেন ওই লালের থেকে বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাম কেমন চাইতেছেন বলেন, দাপার দাম বলেন।
আজকে দামাকা ভাই কইছি তো, আজকে চিলা 1500 টাকার উপরে কোনোটাই উঠবো না, এটাও 1500।
আজকে দাম তো কইছিনি 1500 ফিক্স দাম।
হ্যাঁ ফিক্স।
দর্শক ফিক্স দাম 1500 টাকা। দেন কেড়ে ছিল। হ্যাঁ তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
আজকে কোনো লাভের হিসাব না, ঈদের বাজার, আমারও টাকা দরকার, যারা শখ লাগে কম টাকার ভিতরে নিয়ে নেন, শখ পাবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। আজকে তো মানে কি
আর 2000-এর নিচে চিলা পাইবেন না কোনো।
তারা ভাই আজকে ঈদ অফার দিয়ে দিছে। দর্শক, এ হলো আরেকটা পেঁয়াজ চিলা দেখেন। আজকে তো আপনাদেরকে তারা ভাই আগে বলছে ঈদের অফার, ঈদের আগে ঈদের অফার দিয়ে দিছে আজকে। দামাকা দামাকা কিনবেন আর হলে
কোরবানি আড়ের গরুর কবুতর অফার।
<laughs> কোরবানি একটা কবুতর অফার। তারা ভাই এটাও তো অরেঞ্জ না?
হ্যাঁ একদম অরেঞ্জ, নো অরেঞ্জ।
এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দাম চাইলে তো হয়ে যায় বরং 3000 4000 5000 এটি কয়ে লাভ নাই, একদম 1500।
না কমায় কমায় 1500, তার মানে চিলে যা আছে আবার 1500 কইরা।
ও হ্যাঁ এভারেজ 1500 ভাই, যার যেটা ভালো লাগে
I high দর্শক, পুরো দামাকা আজকা ঈদের আগে ঈদের অফার। মানে যে পেয়ারে নেবেন 1500 টাকা।
1500।
এটা একটু ধরে দেখা দিবেন?
দেখান
দেখেন দর্শক, এই দেখেন কালারটা দেখেন। এটা কি নর না মাদিটা ভাই?
মাদি
এটা মাদিটা কালার দেখেন, দেখেন দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। চোখটা একটু দেখা দেন তো ভাই, এই দেখেন চোখটা দেখেন দর্শক। দর্শক এ হলো নটটা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। চোখটা ধরেন, এই চোখটা দেখেন।
পুরান জাতের ছিল ভাই, একদম পাথর চোখ।
তাহলে দর্শক দাম তো বলার কিছু নাই, ফিক্স দাম 1500 টাকা। হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন,
রইব না, চিলাই থাকবো বেশি, আর কয়েকটা সিঙ্গেল কবুতর থাকবে।
ঠিক আছে।
নর সাপ চোখ, মাদি হলো মাকড়া, নর চুইঢাল, মাদি নাইরা।
দর্শকে মাদিনা এরা, এটা আরেকটা পেয়ার দর্শক দেখেন, এই যে মাদিটা মাকড়া চোখের মাদি, এটা দেখেন। আর এই নটা ছাপ চোখ, জোড়া দমের।
নর হলো জোড়া দমের, হ্যাঁ 13 দম জোড়া দমের।
হ্যাঁ ধরে দেখা দিবেন। এই যে দেখেন কালার দেখেন,
নর অনেক সুন্দর, খাড়া জুটি, রাজা বাদশার মুকুট লাগাই না আছে।
আর এই যে মাদিটাও সুন্দর।
নর লেস ভাঙ্গা গেছে কয়টা, 4 6 না 8 10 12 13।
মানে আমার সাদা নাই তো,
ওই মেয়ে সাদা থাকলে এই চিলা আরো দাম বেশি তাহলে চিলা মুসলদামে, চিলা মুসলদাম আছে নি মেয়ে,
তাই নাকি? দুই একটা সাদা থাকলে না না, আমি কই দুই একটা যদি থাকে আর কি। দিয়ে চোখটা ধরেন
সাদা থাকলে তো বেটার আরো বেশি খুশি হইব।
না, সুন্দর আছে।
তো যাক, এটা মানে মুসলদামে ব্লাড আছে,
দেখেন মাদিটা দেখেন অস্থির চোখ।
সুন্দর কবুতর।
দাম তো বলার কিছু নয়, 1500 টাকাই।
1500।
দর্শক 1500 টাকায় যেই পেয়ারে নেবেন 1500, 4-5 পেয়ার একসাথে নেবেন 1500 করে, ঠিক আছে? তো কেউ মিস করবে না, নেবে।
হ্যাঁ কোনো দামাদামি হবো না ভাই, দামাদামি করবেন না কেউ, মেহরবানি করে দামাদামি করবেন না।
হ্যাঁ
নিবার মন চাইবো এই প্যাডটা দেন, ওই প্যাডটা দেন, দিয়ে দেন।
কারণ প্রত্যেকটা পেয়ার কিন্তু আলাদা আলাদাভাবে দেখাইতে আছে, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে স্ক্রিনশট মারবেন, ঠিক আছে তারা ভাই? তাহলে ফিক্স দামে 1500 টাকা করে।
ভিডিও।
দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার চিলা। এটা তারা ভাই, এটাও তো মাকড়া মনে মাদি, হ্যাঁ?
মাদি মাকড়া নর সাপ চোখ, চুড়িয়াল নর আর মাদিতেছে নাই না
ন সাপচক চুইঠাল, হ্যাঁ? মা দিতেছে না এরা। আচ্ছা, এই পেয়ারটা তো ফিক্স দাম 1500 টাকাই, দাম তো বলার কিছু নাই দর্শক, আপনি শুধু কালারটা দেখেন, অস্থির।
1500।
চিলায় বাড়িছে 1500 করে যা লাগাইছে, ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দর্শক এই দেখেন, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর,
সুপার কোয়ালিটি। এই পেয়ারটা আমি চাইলে বেশি চাই পারতাম, এটাও 1500 জান।
এটাই 1500।
হ্যাঁ
দর্শক এটা কিন্তু দুইটাই মাকড়া, হ্যাঁ? এটা দুইটাই মাকড়া এবং দুইটাই চুইঠাল, ঠিক আছে? তাহলে এটাও 1500 টাকা, এটা তো মনে কর বেশি চাওয়ার রাস্তা নাই, যেহেতু কই দিচ্ছি সব এভারেজে 1500 টাকা জোড়া, ঠিক আছে?
অবকাশ নাই, কারণ আমরা তো এখানে জানি।
তো আপনি যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখেন চুইঠাল পেয়ার এভারেজ, তাহলে এটা ফিক্স দাম 1500 টাকা, কেউ মিস করবে না, যার যার যেমন ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? মাশাআল্লাহ। দর্শক দেখেন
এটা দানব হ্যামার নর।
দানব হেমার নর, অস্থির নরটা কিন্তু দেখেন। এটা কি নর তারা ভাই?
হ্যামার, হ্যামার।
হেমার না?
যারা কম টাকায় হ্যামার চান তারা নিয়ে পালেন। লাখ লাখ টাকা দিয়ে হ্যামার কিনার দরকার কি? মনে করবেন আপনি এটা হ্যামারই পালতেছেন। হ্যামারের তো বড় এটা। হ্যামার আমি মোবাইল লাখ টাকা দামের, কিন্তু দানব দানব এটা।
এটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
এটার দাম চাইতেছি 5000।
হ্যাঁ,
যদি কারো ভালো লাগে দামাদামির অপশন আছে, দামাদামি করে নিয়ে।
দামাদামি করে নাকি আপনি বলে দেবেন একবার ভিডিওতে, যেটা আপনি ভালো মনে করেন আর কি।
ফিক্স 3000।
ফিক্স দাম 3000।
যান
দর্শক দাম বলে দিছে, কারণ অনেকে কয় ভাই এটার দাম তো লাখ টাকা না, হ্যাঁ না, অনেকে বলে ভাই এনে 5000 টাকা দাম চাই, আবার আলোচনা সবাইকে রাখার দরকার কি, এই যে বলে দিছেন ভালো লাগছে, ফিক্স দাম 3000 হলে নিয়ে নেবেন, যারই ভালো লাগে।
যান পালেন গিয়া। না চাইছি তো 5000।
এটা ধরে কি চোখটা দেখে দিবেন?
দেখেন
দেন, এই দেখেন দর্শক পাক দেখছেন, অস্থির পাক,
পাক ওই জায়গা দেখছেন নি ভাই? তবে রাখ,
ডিস্টার্ব করিস না বেটা। এই যে দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ।
চোখ দেন।
ঠিক আছে তারা ভাই, তাহলে ফিক্স দামই 3000। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ দোনো চোখই দেখেন, চোখের রিং দেখছেন, গোলাপি রিং।
হ্যাঁ ওকে। দর্শক দেখেন মাশাআল্লাহ, এ হলো আরেক দানব নর।
হ্যাঁ
এটা কি নর ভাই?
দেখেন না কাঁপতেছে পাঙ্খি।
পাঙ্খি, পুরান জাতের পাঙ্খি না?
হ্যাঁ পুরান জাতের পাঙ্খি কবুতর।
এটার দাম কেমন কি চাইতেছেন বলেন? ওই কিন্তু প্রস্তুত লইতেছে ভাই, দেখছেন,
এটার দাম চাইতেছি, এটাও 5000 চাইতেছি, এটা নিলে রাখুন 2500। জান হ্যাঁ
2500 টাকা। দর্শক এটার দাম চাওয়া হচ্ছে 5000, এটাও 2500 টাকা, যারাই নেবেন আর কি।
গেলে যাক গা, খুলে দেখেন।
কবুতর নিলে বুঝবো না।
না না, কবুতর তো দেখাইছি, মনে করেন যদি তো প্রস্তুতি যেমন লইতে আছে যাইবো গা। এই দেখেন, আপনাকে চোখটা ধরে দেখা দেন, আর কিছু লাগবে না।
যাক গেলে যাক গা।
ওকে, এই যে চোখটা দেখেন দর্শক,
হ্যামারটা
মাশাআল্লাহ শেপটা কি,
পাঙ্খি হ্যামার,
এই দেখেন।
মানে বই পাঙ্খি কবুতর আর কি, পুরো হ্যামারের মতো।
ঠিক ঠিক আছে, তাহলে ফিক্স দামে 2500 টাকা। ওকে, হ্যাঁ আরো 500 কম
যান 2000, ঈদের বাজার না, ঈদের অফার দিয়ে দিলাম যান।
দর্শক, আরো 500 কম, 2000।
এই যারা খাসি কিনবেন হ্যাঁ খাসির হাসিলের টাকা দিয়ে দিলাম 500।
ঠিক আছে, ওকে ওকে। আরে ফিক্স দামে 3000। দর্শক দেখেন, এই যে এই নটটা ফিক্স দামে 3000, ঠিক আছে, যারই ভাল লাগবো নিয়ে নেবেন। এটাও তো পাঙ্খি,
হ্যাঁ সিলভার পাঙ্খি ক্রিম চোখের,
সিলভার পাঙ্খি, ক্রিম চোখের। ঠিক আছে তারা ভাই। দর্শক সিঙ্কেল কিন্তু অনেকগুলো কবুতর আছে, এগুলো দেখা দিতে আছে।
একটা সিলভার বাঘা পাঙ্খি আর কি, অ্যাশ চোখ হয়ে রয়েছে, মূলত আসলে ডিপ ব্লু চোখ, অ্যাশ হয়ে গেছে রোদ খায়।
সিলভার বাঘা পাঙ্খি কয়টা দেয়, চোখটা ডিপ অ্যাশ হয়ে গেছে। হ্যাঁ কালারটা দেখেন,
হ্যাঁ ফুল ভাইব্রেশন, ফুল রেমুই করে, রেমুই করে।
ওই দেখছেন, মানে পাঙ্খি না, পাঙ্খি কারে কইছি, পাঙ্খি তো পাংখা। এই দেখেন তার ভাই, এই নটটার দাম কেমন কি জানতে চাইছেন বলেন?
দাম দামি একদম 2000।
একদম 2000। দর্শক দামাদামি না, একদমই 2000। যদি কারো ভালো লাগবে নিয়ে নেবেন।
ফুল ভাইব্রেশন ফুল।
হ্যাঁ যদি একটু ভয় পাইতেছে, দেখেন না কেমন করতেছে, লাইক ওই ওখানে খাঁচা ভাঙ্গে পাবো। ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
আর সিঙ্গেল খাঁচা তো তাহলে মনে করে ভালো লাগে।
ওকে,
ভাই অরিজিনাল একটা বেজি খাকি কবুতর দেখামু, যদি কেউ ভালো লাগে নিবেন, না ভালো লাগলে তো কোনো কথা নেই।
অরিজিনাল অরিজিনাল বেজি খাকি কয়টা রে?
হ্যাঁ বেজি খাকি কবুতর অরিজিনাল,
চোখটা দেখেন,
টিভিতে দেখা লাগবে না, এটা এমনি ডাউন শেপের কবুতর, বেজি কবুতর ডাউন শেপই হয়,
বয়স কি মোটামুটি হয়েছে?
মিডিয়াম বয়স, বেশি বয়স না। আমি মাদি যা একটা মিলেছিলাম, মাদি পড়ে গেছে বাঞ্জা।
এই দেখেন, এই যে নটটা।
মন শান্তি কবুতর ভাই, মন শান্তি। আর সেম কে বাসায় মাদি থাকলে আমার দিয়ে আমি বেচুম না, বাচ্চা ওটা।
তার ভাই হ্যাঁ দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম চাইতেছি একবারই 5000।
একদমই 5000।
আজকে ভিডিও বড় করুন না, এখানে শেষ করে দিই।
দর্শক একদমই 5000, ঠিক আছে। তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
এগুলা টাঙের উপরে দেখা দেন মাদিগুলো নরগুলা।
দর্শক এই যে দেখেন, এখানে যদি আরো হ্যাঁ যদি কারো ভালো লাগে, এই যে এখানে আরো কিছু কবুতর আছে, হ্যাঁ যদি কারো ভালো লাগে যে এখান থেকে আমি একটু দেখাই, আপনি যেমনা সুমনি স্ক্রিনশট মাইরা আয়া দেখাই দেবেন।
কিছু রেজেন্টের জিরা গলা কবুতর আছে, এগুলা মাদি।
এগুলো যা আছে সব মাদি তারা ভাই। এই যে দেখেন, তো মানে ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ এখানে কিছু কিছু কবুতর সেল করারও আছে।
ওই দুইটা বুদা ফেস মাদি আছে, দেখাইবার মনে আছে, মনে হয় দেখাইনি, দেখাইনি, হিনতে দেখা দেন।
এই যে বুদাপেস্ট দুটা মাদি আছে, এই যে দেখেন, এই যে একটা বুদাপেস্ট মাদি, এই যে একটা, হ্যাঁ
দুইটা বুদা ফেস মাদি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন 800 দুইটা নিলে একদম 1400।
এই একটা আর এই একটা, আরও এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আপনি যার যেটা ভালো লাগবে, যদি এখান থেকে কোনোটা ভালো লাগে তাহলে স্ক্রিনশট মাইরা সিঙ্গেলভাবে আপনারা দিয়ে দিবেন। এগুলো সব কিন্তু মাদি। হ্যাঁ, এই যে, আর এই যে এখানে নর আছে, এই যে এখানে আছে নর, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিছু দেখানো হয়েছে, কিছু দেখানো হয় না। চুন্নবার অরিজিনাল ফাইটার র কবুতর, ফাইটার কবুতর 115 কিলো জেনারেশনের কবুতর।
হ্যাঁ, এই যে, এই যে এটা না, এই যে এটা, এটা
হ্যাঁ এটা দাম বেশি পড়বো, যদি কারো ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, মানে এর লেগে আর কি মনে করেন যে হয়তো দাম বাড়ে, অনেকে দাম মনে করে বেশি, এর লেগে দেখায়নি, ঠিক আছে।
আমার সমস্যা বেচুন। হ্যাঁ দেখাই নাই
যদি এখান থেকে ভালো লাগে একান্তে তাহলে আপনারা কথা বলে তার সাথে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এখানে আরো আছে, তো এখানে তো দর্শক আমি মানে ভিডিওটা বেশি বড় করবো না দেখা, ভিডিওটা বেশি বড় করবো না দেখে আর কি।
আছে।
দেখেন এই যে এখানে একটা পেয়ার আছে পাঙ্কি, দেখেন এই যে, যদি এই পেয়ারটাও কারো ভালো লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা তারা ভাই, এই যে খাঁচাটা, হ্যাঁ দাপটি, এটা সাইজ কত কত?
এটা হলো পাশে 5 ফিট, লম্বা হইতাছে 4 ফিট, আর ডিপ হইতাছে আপনার।
5 ফিট।